65 বছর বয়সে টুকি ধাপ্পা খেয়েছেন মাননীয়া, বিস্ফোরক অভিযোগ করছেন আলি আফজাল চাঁদ।
দেখুন, লুকোচুরি খেলা ছোটবেলায় গ্রাম বাংলার ছেলেরা বেশি খেলে। আজকাল তো লুকোচুরি খেলা উঠে গেছে, এখন ফোনে লুকোচুরি খেলছে বেশিরভাগ ইয়ং ছেলেরা। দেখবেন সব আমতলায় জামতলায় বসে সব ফোন ঘাঁটছে, ইউটিউব ঘাঁটছে, ফেসবুক ঘাঁটছে। তাই লুকোচুরি খেলা আজকালকার দিনের ছেলে মেয়েদেরকে লুকোচুরি বললে একটু অবাক হয়ে যাবে, কিন্তু যারা মধ্যবয়স্ক, আমাদের বয়স্ক, বামফ্রন্টের আমল ইত্যাদি ইত্যাদি দেখে এসছে, কংগ্রেসের আমল, তারা প্রত্যেকেই লুকোচুরি খেলেছে কম বেশি। হয়তো মমতা ব্যানার্জিও 70 বছর বয়স, 70 বছরের বুড়ি, তিনিও হয়তো লুকোচুরি খেলেছেন। তাই বাংলার বুকে আজকে তিনিও লুকোচুরি খেলছে চাকরিহারা শিক্ষকদের সাথে। কারণ চাকরিহারা শিক্ষকদেরকে দেখালো নবান্ন যে মমতা ব্যানার্জি দেখা করবে, সেখানে তাদেরকে মমতা ব্যানার্জি তো দূরে থাক, সেখানে চিফ সেক্রেটারির কাছে নিয়ে গেল। অর্থাৎ মুখ্যমন্ত্রীর বুকের পাটা নেই, সাহস নেই এই চাকরিহারাদের মুখোমুখি হবার। কারণ এই মমতা ব্যানার্জি বলেছিল যে কারোর চাকরি যাবে না, আমি থাকতে কারোর এক টুকরো চাকরি যাবে না, চাকরি যাদের যাচ্ছে আমি মাইনে দেবো, আমি বাড়ি বসে মাইনে দেবো। তা আজকে সেই সুপ্রিম কোর্টেও হারলো, হাইকোর্টেও হারলো, টপাটপ ধাক্কা খেলো। আর কদিন আগে আমার ডিভিশন বেঞ্চেও চড়াম চড়াম করে ধাক্কা খেলো। ওদের কল্যাণ ব্যানার্জি how how করে চিল্লালো, হুক্কা হুয়া করে চিল্লালো, ভৌ ভৌ করে চিল্লালো, কিন্তু আলটিমেট রেজাল্ট হলো জিরো। তাই আজকে চাকরিহারাদেরকে নিয়ে লুকোচুরি খেলছে।
How how করে চেল্লালো, ভৌ ভৌ করে চেল্লালো,
চিল্লে কি হলো? রেজাল্ট তো জিরো হয়ে গেল।
না, কল্যাণ ব্যানার্জিকে তো এইভাবে আমরা how how করে বা ভৌ ভৌ করতে
মামলায় আপনি হাইকোর্টের মধ্যে আমি আপনাকে গেট পাস করে দেবো, যে কোনো মামলাতে কল্যাণ ব্যানার্জি যদি স্টেটের হয়ে দাঁড়ায়, খালি ওর চিৎকারটা দেখবেন, যেমন সংসদে চু খেলেছিল, সারা ইন্ডিয়া দেখেছে।
হ্যাঁ হুম হুম হুম
আর হাইকোর্টের মামলার দিনে ওকে দেখতে পাবেন, ও কিরকম how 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 করে।
আলিদা, আমি বলছি যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসা দেখালো গোটা পৃথিবীকে, যেখানে বেচেও পয়সা, আবার তাড়িয়েও পয়সা, আবার ওইটাকে নতুন করে বেচে পয়সা। এই যে চাকরি প্রার্থীরা, তাদেরকে চাকরি দেওয়া হলো পয়সা নিয়ে, আবার তাদেরকে এখন বিতাড়িত করে দেওয়া হলো, তাদেরকে সেই বেতনটা ফেরত দিতে হবে। আদালত বলেছে বেতনটা ফেরত দিতে হবে, অর্থাৎ চাকরি বেচে পয়সা নিলাম, চাকরি কেড়ে নিলাম, কেড়ে নিয়ে আবার বেতনটা ফেরত দেবে, সেখানেও ইনকাম, আবার ওই চাকরিটা বেচবো, আবার পয়সা পাবো। মানে এর থেকে ব্যবসা ভালো ব্যবসা গোটা পৃথিবীতে আর কি হতে পারে?
এটা মমতা ব্যানার্জির ফলপ্রসূ ব্রেডের আবিষ্কার, অর্থাৎ শাঁখের করাত, যেতেও কাটবে আসতেও কাটবে। কারণ আমি প্রথম হাইকোর্টের বুকে এই মুখ্যমন্ত্রী, এই ঠকবাজ মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে মামলা করেছি। যে মামলা ওর নাম ধরে করেছি, ওর বাপের নাম দিয়ে আমি মামলা করেছি। সেই মামলা এখনো পর্যন্ত রায় হয়নি, কিন্তু আলটিমেট রায় হবে। তাই যদি মমতা ব্যানার্জি ক্ষমতা থাকে আমার প্রতি মামলা করে দেবে।
কি মামলা করেছেন?
হাইকোর্ট তুলে দেবো বলে যে বক্তব্যটা দিয়েছিল তা সংবিধান বিরোধী কথা বলেছিল এবং তিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে, সাংবিধানিক চেয়ারে বসে তিনি মহামান্য আমার হাইকোর্টকে তুলে দেবো বলেছিল, তার বিরুদ্ধেই ক্রিমিনাল মামলা হয়েছে।
হুম হুম পরবর্তীকালে শুনানি হবে
অবশ্যই হবে। হাইকোর্টে মামলা হলে শুনানি হবে না, এটা আবার হয় নাকি? মামলা হলে শুনানি হবে, আজ না হোক কাল, কাল না হোক পরশু শুনানি হবে এবং রায়ও বেরোবে। আর বিকাশ রঞ্জন এটাকে নিয়েই মামলা করেছে, সিভিল মামলা করেছে, কিন্তু সিভিল মামলাতে একজন পিএকে দিয়ে অ্যাপোলজি চেয়ে নিয়েছে যে আমার ভুল হয়ে গেছে, কিন্তু আমার মামলাতে অ্যাপোলজি চাইলে হবে না, সেই জন্যে ক্রিমিনাল মামলা, এই ক্রিমিনাল প্রসিডিওরের মামলা, ক্রিমিনাল প্রসিডিওর দিয়েই মামলাতে সাজা ঘোষণা হবে।
কেন? চাকরিতে ফেরা যাক আলিদা, সেটা হচ্ছে যে এই যে চাকরি প্রার্থীরা, এই যে নবান্ন অভিযান কালকে সেটাও অসম্পূর্ণ হয়ে গেল, তাদেরকে হাইজ্যাক করে নিয়ে চলে যাওয়া হলো, মানে প্রতারণা করা হচ্ছে না তাদের সঙ্গে, তাদেরকে নবান্ন পর্যন্ত যেতে দেওয়া হলো না, তাদের মধ্যে বিভক্ত করে দেওয়া হচ্ছে।
দেখুন, এটা মমতা ব্যানার্জির পুলিশের এবং মমতা ব্যানার্জির ক্রেডিট। যদি বলে কেন, মমতা ব্যানার্জি যখন বামফ্রন্টের আমলে সিঙ্গুর আন্দোলনে ডানকুনিতে বামফ্রন্টের পুলিশ আটকে দিয়েছিল, কিন্তু আটকে দেওয়ার পরে মমতা ব্যানার্জি কিন্তু চুপ করে বসে থাকেনি।
হুম
ও চুম করে গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে এই বিধানসভা, তখন ওর 40 থেকে 45টা এমএলএ ছিল, অর্জুন সিং থেকে শুরু করে পঙ্কজ ব্যানার্জি, সোনালী গুহ থেকে শুরু করে যারা ছিল তাদেরকে সংবিধান তুলে বলেছিল আমাকে আইনে তো দেখতে দিচ্ছে না, সংবিধানে ওরা অমান্য করছে বলে চিৎকার চেল্লামিল্লি করে নটঙ্কি করে বিধানসভা ভাঙচুর করেছিল।
35 বিধানসভা ভাঙচুর করেছিল।
অর্থাৎ বামফ্রন্ট ফেলিওর হয়েছিল, বামফ্রন্ট ফেলিওর হয়েছিল। আর উনি যে অনশনে বসেছিলেন সেটাও বামফ্রন্টের দয়া ছিল, মানবতা দেখিয়েছিল। যদি যেদিনকে অনশনে বসেছিল তখন যদি চুলের মুঠি ধরে তুলে দিতে পারতো, তাহলে আজকে মমতা ব্যানার্জি তক্তে বসতে পারতো না।
কিন্তু মমতা ব্যানার্জি তো পলিটিশিয়ান, চাকরি প্রার্থীরা তো পলিটিশিয়ান না যে তারা মমতা ব্যানার্জির মতো এগুলো করবে, ধর্ণা করবে, আন্দোলন করবে।
দেখুন, আন্দোলন আন্দোলন, সেখানে চাকরি প্রার্থী কি পলিটিশিয়ান দেখে হয় না। অর্থাৎ আন্দোলন যদি তুমি আন্দোলন করার মতো না করতে পারো, তাহলে সেটাকে যদি পুলিশ প্রশাসনিক বাধা আসবে, সেই বাধাকে যিনি অতিক্রম করবে, जो জিতেগা ওই সিকান্দার বানেগা।
তাহলে এদের ভবিষ্যৎ কি এখন?
ভবিষ্যৎ গঙ্গার জলে ভাসছে।
কেন?
কেন আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি অ্যাডভান্স। ভবিষ্যৎ গঙ্গার জলে ভাসছে, এদের ভবিষ্যৎ বলে কিছু নেই।
কি করবে তারা তো বলছে যে তাদের
তারা কি করবে তাদেরকে জিজ্ঞেস করুন গিয়ে, কি করবে? মুড়ি ভাজবে না? মমতা ব্যানার্জি বলেছে ঘুগনি তৈরি করো, তেলে ভাজা ভাজো, মুড়ি ভাজো, চপ বিক্রি করো। কি করবে তারা, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন। মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছে।
তারা তো প্রতারিত হলো।
প্রতারিত হয়েছে, প্রতারণার সুযোগ দিয়েছে, তাই প্রতারিত হয়েছে। অতি লোভে তাঁতি নষ্ট হয়েছে। কে বলেছিল ওদেরকে টাকা দিয়ে চাকরি কিনতে?
এরা তো যোগ্যতায় পেয়েছে, যারা
যোগ্যতা পেয়েছে, অযোগ্যতায় কে পেয়েছে সেটা তো সরকার দেখাতে পারলো না, প্রমাণ করতে পারলো না। তা প্রমাণ যদি সরকার না করতে পারে তাহলে মুড়ি আর মিচড়ি এক হয়ে গেল। ভালো মদখোরের সাথে থাকলে মদখোর হয়ে যায়, সে মদ খাক আর না খাক, চাট খেলেই মদখোর হয়ে যাবে। পুলিশ তো, আপনি জুয়া খেলছেন, যে জুয়া খেলছে পাশে দাঁড়িয়ে যদি জুয়া খেলা দেখে পুলিশ তাকেও তুলে নেয়। অর্থাৎ চোরের সাথে মিশলে চোর, ডাকাতের সাথে মিশলে ডাকাত, ভালো মানুষের সাথে থাকলে ভালো মানুষ। এখন চোরেদের সাথে ভালো যারা যোগ্য বলছেন আপনারা, সে যোগ্য আর অযোগ্য এখন নির্ণয় হয়নি। তাই নির্ণয় যখন করতে পারেনি সবাই অযোগ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে।
দিল্লিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা।
ও দিল্লি যাক, মক্কায় যাক, মদিনা যাক আর কুয়েতে যাক, তাতে কিছু যায় আসে না। এখন আর কে যোগ্য অযোগ্য তো এখন তো কিছু নেই, এখন সবাই চাকরি হারা। কেউ তো আলাদা করে পার্টিকুলার বলতে পারবে না যে আমি যোগ্য, আর ও বলতে পারবে না যে আমি অযোগ্য। সবাই তো মুড়িমুচির এক হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে। তো চাল আর খিচুড়ি হয়ে যাওয়ার পরে চাল আলাদা ডাল আলাদা করতে পারবেন নাকি আপনি? তো বিক্রি হয়ে গেছে ওমারসিট উড়িষ্যা পেপার মিলে।
উড়িষ্যার পেপার মিলে?
হ্যাঁ, পেপার মিলে বিক্রি হয়ে রোল হয়ে সেটা বাজারে ঠোঙা হয়ে বেরিয়ে গেছে।